আমরা সবাই মিলে সেদিন ট্রাই করেছিলাম চিকেন নাচোস। আর প্রাইসটা যদি একদম লো হয় তাহলে তো বিষয়টা।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো সব ভাবতেছেন যে আমি কেন, তো আপনি দেখাই যে এই দেখেন দেখেন সাওয়ালটা সারাদিন কাজ কাম কাজ করে, কাজ কাম করে মানে ক্লান্ত হয়ে গেছে। দেখেন এই জায়গাটা কাজ কাম করে, আর হচ্ছে যে তিন চারটে খাবো হয়ে আছে আপনার জন্য ফুড ব্লগ করে, বুঝলেন? তো দেখেন ক্লান্ত হয়ে গেছে। তো আমরা হচ্ছে হাতে হচ্ছে এটা কি নাসুস, আমরা হচ্ছে চিকেন চিলি পেজ থেকে আমরা হচ্ছে তিনটা নাসুস অর্ডার করি। তো ছিল সারাদিন ক্লান্ত থাকে বুঝেন না। তো দেখেন শুইল আছে, এখন ডাক দেবো যে বলবো যে নাসুস চলে আসে। দেখেন ফরিদ ফরিদ, এ দেখো কি কি লিয়ে আইছি, দেখো ওই যে নাসুস অর্ডার দিছিলাম না, হ্যাঁ নাসুস চলে আসে। এখন তুমি তোমার
Yo, what's up guys? Assalamu alaikum. It's me, Face Fardin, and welcome to my new video. ঠিক আছে, কিছু কইছিস?
না
ও ঠিক আছে। তো আজকে আমরা একটি নাচোসের ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলুন আগে এটা, তো আজকে আমরা এটা চিকেন চিলি রেস্টুরেন্ট থেকে নিয়েছি। এটা খুলে আমরা দেখবো যে এটার কোয়ান্টিটি কেমন, টেস্ট কেমন এবং আদার্স যে বিষয়গুলো আছে সেগুলো আমরা দেখবো। যাই হোক, ওগুলো ফানি মোমেন্ট ছিল। প্রতিদিন তো আসলে সেম ভিডিও দেখতে ভালো লাগে না, তাই না? তাই ভিডিওটার মধ্যে একটু ফানি কিছু করার ট্রাই করেছি। আর এখন আমরা মূল ভিডিওতে চলে যাব। প্রথমত দাম অনুযায়ী এটার কোয়ান্টিটি যথেষ্ট ছিল এবং টেস্টের কথা বলতে গেলে নাচোসের উপর দিয়ে সামান্য পরিমাণে চিকেন দেওয়া ছিল এবং 2-3 রকমের সসও ইউজ করা হয়েছিল। নাচোসের উপর দিয়ে খুব সুন্দর গার্লিকের ফ্লেভার আসতেছিল আর টেস্টটাও কিন্তু অনেক ভালো ছিল। আর এই নাচোসটার মূল্য ছিল 99 টাকা। আর এটা আমরা নিয়েছিলাম চিকেন চিলি রেস্টুরেন্ট থেকে। তাদের নাচোস খেয়ে আমি অবশ্যই স্যাটিসফাইড। আপনাদের জন্য কিন্তু মাস্ট রেকমেন্ডেড থাকলো।
স্বাদ 99 টাকা। আবার স্বাদ এই দেখেন কিছুই নেই।
যাই হোক, আজকের ভিডিওটা হয়তো সময় স্বল্পতার কারণে ভালো করে সাজাতে পারিনি, এজন্য দুঃখিত। আর ভিডিওতে কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ সরাসরি কথা বলতে গেলে একটু ভুল হবে, এটাই স্বাভাবিক। আর চিকেন চিলির লোকেশন হচ্ছে ইমিয়া ডায়াগনস্টিক সেন্টারের ঠিক পাশেই। আর এটা হচ্ছে চিকেন চিলির পেজ, যেখান থেকে ইচ্ছে করলে হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের মতো। আপনারা চিকেন চিলির নাচোসটা ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।